আচ্ছা, একবার ভাবুন তো, যদি আমরা আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে এমন কিছু চিকিৎসা বা এমন কিছু ঔষধের নাম বা এমন কিছু পরামর্শ প্রদান করি যে পরামর্শ বা চিকিৎসা বা ঔষধগুলো গ্রহণ করার মাধ্যমে আপনি আপনার দাম্পত্য জীবনকে আরো সুখী করতে পারবেন, এমনকি বিশেষ করে যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন বা বিবাহের পূর্বে ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, হতাশা, এই যে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ প্রদান করতে পারবেন কিনা, অথবা আপনি সহবাসের সময় আপনার পেনিসটা ইরেকশন হবে কিনা, অথবা নানা ধরনের আপনার জল্পনা কল্পনা, এই সমস্যাগুলো থেকে আজকে আমরা আপনাকে এই একটি ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে পরামর্শ, চিকিৎসা এবং একটি গাইডলাইন প্রদান করব, যে পরামর্শ এবং চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে আমি আপনাকে কথা দিচ্ছি আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এমনকি আপনার মধ্যে যে ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা, হতাশা ছিল, এটা আর আপনার স্থানে আপনার আপনার মনে জায়গা পাবে না। তো সর্বপ্রথম বিষয়টা নিয়ে শুরু করব। সেই বিষয়টা হচ্ছে, দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে বা পুরুষদেরকে যে শক্তি দিয়েছেন বা জৈবিক যে শক্তি দিয়েছেন, এটা যদি কোনো ব্যক্তি মিসইউজ বা ক্ষয় না করে, যেমন ধরেন মাস্টারবেশন, পর্নোগ্রাফি অথবা অন্য কোনো উপায়ে সে যদি মিসইউজ না করে থাকে, তাহলে এটা তার কোনো মানে এই বিষয় নিয়ে তাকে কোনো উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। এটা হচ্ছে এক নম্বর বিষয়। অতঃপর যদি কোনো ব্যক্তি বা যদি কোনো রুগী বা এরকম কোনো সমস্যা করে ফেলে, বা যেমন ধরেন সে মাস্টারবেশনে অভ্যস্ত ছিল অথবা সে অতিরিক্ত তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার কারণে এখন তার পেনিসটা ইরেকশন হচ্ছে না, বা তার এখন ভয় হচ্ছে যে আসলে তার স্ত্রীকে সে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে কিনা, অথবা সে ধরেন বা পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড ছিল, তো এই ধরনের যারা মানে এই ধরনের যারা সমস্যায় জর্জরিত তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি সর্বপ্রথম রিল্যাক্স হবেন, অর্থাৎ শারীরিক মানসিকভাবে আপনি একটা রিল্যাক্স হবেন, স্ট্রেস ফ্রি, অর্থাৎ আপনি চাপ মুক্ত থাকবেন। এটা হচ্ছে আপনার মূল কাজ। অতঃপর দুই নম্বর কাজটা হচ্ছে আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন। কারণ হচ্ছে আল্লাহ তাআলাই চাইতো আল্লাহ তাআলা আপনাকে আবার সুস্থতা দান করবেন, কারণ এই সুস্থতা একমাত্র আল্লাহ তাআলার নিয়ামত। তাই আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করুন, অথবা আল্লাহর উপর আপনি পূর্ণ ভরসা করুন। তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে আপনি আপনার যে ক্ষতিগুলো মানে ক্ষতিগুলো হয়েছে এটা পূরণ করার আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনি প্রচেষ্টা করুন। এই সাধ্যগুলোর মধ্যে হচ্ছে আপনি প্রচুর পরিমাণে ব্যায়াম করবেন। এই ব্যায়ামটার মধ্যে হচ্ছে ডেইলি আধা ঘন্টা ব্যায়াম করবেন, দৌড়াবেন, push up, chin up, dumbbelling, এ জাতীয় যত ধরনের ব্যায়াম আছে, ফিজিক্যাল এক্সারসাইজ রয়েছে, বিশেষ করে কায়িক পরিশ্রমগুলো যে আছে, এই কায়িক পরিশ্রমগুলো আপনি বেশি করে করুন। এরপরে আপনি বেশি করে পুষ্টিকর খাবার খান, যেমন ধরেন আপনাকে শুকনো কিশমিশ, খেজুর, চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, দেশি শাকসবজি, ফল, ফ্রুটস, হ্যাঁ সিজনাল শাক, সিজনাল ফ্রুটস, এই খাবারগুলো বেশি করে খান। তিন নাম্বার হচ্ছে আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, কমপক্ষে আট থেকে দশ ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। কারণটা হচ্ছে যে আপনি আপনার যে বিষয়গুলো ক্ষয় হয়ে গেছে এটাকে আপনাকে পূরণ করার জন্য আপনাকে খাদ্যের যে সোর্স রয়েছে এই খাদ্যের সোর্স থেকে আপনাকে আপনার দেহে আনতে হবে। এজন্য আপনাকে যে আমাদের দেশে উৎপাদিত যে সকল খাবার রয়েছে, যেমন হচ্ছে সিজনাল শাক, ফ্রুটস, ভেজিটেবলস, এই খাবারগুলো আপনাকে বেশি করে খেতে হবে। চতুর্থ নাম্বার বিষয়টা হচ্ছে আপনি অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার চেষ্টা করুন এবং গুনাহ থেকে বিরত থাকুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আন্তরিকভাবে দোয়া করুন যে হে আল্লাহ, আপনি আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। এরপরে পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে আপনি অবশ্যই একজন আপনার ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ সহ আপনি চিকিৎসা গ্রহণ করুন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। অতঃপর হোমিওপ্যাথি বেশ কিছু ওষুধের নাম বলে দিচ্ছি, এই ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনার যে ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, হতাশা, এই বিষয়গুলো চলে যাবে। যেমন ধরুন যে কোনো ব্যক্তি যদি অতিরিক্ত মাস্টারবেশন করে ফেলে, তাহলে তাকে অ্যাসিড ফস অথবা অ্যাসিড ফস মাদার টিংচার এই ওষুধটা সেবন করা যেতে পারে। এরপরে অথবা যদি কোনো ব্যক্তি একেবারে এখন মানে খুব দুর্বল হয়ে গেছে, তো তার জন্য অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচারটা রয়েছে, এটা সেই সেবন করতে পারে। এরপরে ডামিয়ানা মাদার টিংচারটা রয়েছে। এই ডামিয়ানা মাদার টিংচারটা এমন একটা হোমিওপ্যাথি ওষুধ যে হোমিওপ্যাথি ওষুধটা একই সাথে যৌন দুর্বলতার যতগুলো সাইট রয়েছে, যতগুলো দিক রয়েছে, তার সবগুলো দিক একা কাভার করে যে ওষুধটা, সেটা হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এরপরে আপনি অন্যান্য যে হোমিওপ্যাথিক মাদার টিংচার রয়েছে, যেমন হচ্ছে সেলিক্স নাইগ্রা, এই মাদার টিংচারটা সেবন করতে পারেন। এরপরে রয়েছে হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা, অ্যাভেনা স্যাটাইভার কথা এর আগেও বলেছি। এরপরে রয়েছে হচ্ছে অ্যাগনাস কাস্ট দুইশো অথবা অ্যাগনাস কাস্ট মাদার টিংচার অথবা ক্যালাডিয়াম সেগো এর অথবা কার্বোভেস, এই ওষুধগুলো আপনাকে লক্ষণ অনুযায়ী ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই গ্রহণ করতে হবে। তো এরপরে এরপরে আমি আপনাদেরকে হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে এরপরে আমি আপনাদেরকে পাঁচটা হোমিওপ্যাথি ওষুধের নাম বলে দেবো। এই পাঁচটা হোমিওপ্যাথি ওষুধ যদি টানা ছয় মাস সেবন করেন তাহলে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এর এক নম্বর ওষুধটা হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে একটা অশালীন জগতে ছিলেন, সেহেতু আপনাকে অনেকগুলো আপনার ক্ষতি হয়ে গেছে, আর এই ক্ষতিটা পূরণ করার জন্য আপনাকে অবশ্যই অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচারটা খেতে হবে। আর এই মাদার টিংচারটা খাওয়ার সেবন বিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে আপনাকে খেতে হবে হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই ডামিয়ানা মাদার টিংচারটা আমি বলবো যে হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার একটা শ্রেষ্ঠ হোমিওপ্যাথি ঔষধ। যাদের যত ধরনের যৌন দুর্বলতা থাকতে পারে, যেমন erectile dysfunction, leakage of semen, impotency সহ যত ধরনের যৌন যৌন দুর্বলতার দিক রয়েছে, তা সবগুলো একা যে ওষুধটা কাভার করে সে ওষুধটি হচ্ছে ডেবিয়ানা মাদার টিংচার। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা সেবন করতে হবে সেটা হচ্ছে একটা সিলেক্টেড পটেন্সি সেবন করতে হবে। আর এই সিলেক্টেড পটেন্সিটা হতে পারে ক্যালাডিয়াম সেগু অথবা লাইকোপোডিয়াম অথবা কার্বোভেস অথবা নাক্স অথবা থুজা অথবা রাস্টক্স। এটা আপনার লক্ষণ অনুযায়ী আপনাকে দিতে হবে। এরপরে আপনাকে সিলিনিয়াম থ্রি এক্স যে ট্রাইট্রেশন ট্যাবলেটটা রয়েছে, যেমন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে সিলিনিয়াম থ্রি এক্স, এই সিলিনিয়াম থ্রি এক্সটা আপনারা সেবন করতে পারেন। এটা হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে আপনি অশ্বগন্ধা মাদার টিংচার, যেমন ধরেন এটা কিন্তু একটা অসাধারণ হোমিওপ্যাথি ঔষধ। অশ্বগন্ধা মাদার টিংচারটা একই সাথে আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে, আপনার বীর্যের মান উন্নত করবে, বীর্যের কোয়ালিটি উন্নত করবে, এমনকি আপনাকে আপনার যৌন দুর্বলতার যে সমস্যাগুলো হচ্ছে এগুলো আপনাকে আপনার আস্তে আস্তে সমাধান করে দেবে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।